যেই ঘরে সূরাতুল বাকারা পাঠ করা হয় সেই ঘরে আপনার কি হয় না, ইবলিশ শয়তান তার থাকে না, পালায় এখান থেকে। আয়াতুল কুরসির বরকত মানে ঘরের মধ্যে বরকত নিয়ে আনে এবং পরিবারের নিরাপত্তা আসে, এবং কি আপনার এটার গুরুত্ব সুবহানাল্লাহ অপরিসীম গুরুত্ব। শয়তানের অনিষ্ট থেকে, মানুষের বদনজর থেকে, এবং কি জাদুর কুপ্রভাব থেকে, এবং কি সার্বিক অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, দৈনন্দিন ইবাদতে আমলে পরিণত করার তৌফিক দান করুন, এবং মানসিক প্রশান্তি আসে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে আয়াতুল কুরসি শয়তান ও জিনের ক্ষতি থেকে সুরক্ষা, আপনার সুরক্ষার জন্য সবচাইতে কার্যকরী একটি আয়াত। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই কথা বলেছেন, শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষা এবং কি আপনার মানসিক প্রশান্তি পাওয়ার জন্য। মানসিক প্রশান্তি অনেক বড় একটি নিয়ামত। এই নিয়ামত যদি আপনি পেতে চান আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করুন। শয়তানের অনিষ্ট থেকে, জাদুর জাদুর কুপ্রভাব থেকে বাঁচতে চান, বেশি বেশি করে আপনি আয়াতুল কুরসি পাঠ করুন, ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ করুন। এতে করে সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার আপনার প্রকাশ্য গোপন সকল প্রকার আপনার অনিষ্ট থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।